আসসালামু আলাইকুম। তিনশো পঞ্চাশটি পাখি থেকে আজকে কতগুলো ডিম পেলাম, খাবার হিসাবে আমি কোন খাবার দিতেছি আপনারা অনেকে প্রশ্ন করেছেন। সেই সাথে কোয়েল পাখি কীভাবে সুস্থ রাখা যায় এই সময় এসে সম্পূর্ণ বিষয় তুলে ধরে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই ছোট্ট কোয়েল পাখির খামার থেকে আমি প্রতিদিন সকালবেলায় ডিমগুলো সংগ্রহ করে থাকি। আর আপনারা জানেন যে আসলে কোয়েল পাখি কিন্তু বিকাল থেকে সন্ধ্যার ভিতরেও ডিমগুলো পেরে থাকে। সকালবেলা ডিমগুলো সংগ্রহ করলে একটা সুবিধা হয়, সেটা হলো অ্যাকুরেট একটা হিসাব পাওয়া যায়। আর যার ফলে আসলে আপনাদের মাঝে চলে আসলাম ভিডিও দিতে যে আজকে কতগুলো ডিম পেয়েছি সরাসরি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোয়েল পাখিকে সুস্থ রাখা, সেই সাথে যদি ডিমের পরিমাণটা অধিক পেতে চান, অর্থাৎ আশি পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্টের উপরে যদি ডিম পেতে চান, তাহলে অবশ্যই কোয়েল পাখিকে ভালো পরিচর্যা করতে হবে। এর মধ্যে অন্যতম পরিচর্যা হচ্ছে ভালো মানের খাবার দিতে হবে। সেই সাথে লিটারগুলো খুব দ্রুত পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে হবে। লিটারগুলো যাতে একদিনের বেশি না থাকে সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। সকাল হলেই অর্থাৎ ভোরবেলায় আপনারা খাবার দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যতটা ভোরে দিতে পারেন খাবার ততটাই ভালো হবে। প্রথমে পানি দিবেন আপনারা, এরপর খাবার দিবেন। তো আপনারা জানেন যে ডিম সংগ্রহ করার আলাদা একটা আনন্দ রয়েছে। দেখতেছেন আমি ডিমগুলো সংগ্রহ করতেছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা কোয়েল পাখির খামার দিয়েছেন অলরেডি, যারা কোয়েল পাখি পালন করতেছেন অবশ্যই জানাবেন ডিম সংগ্রহ করতে কেমন লাগে। আমি প্রশ্নটা এই জন্য করলাম আপনাদের মাঝে, কারণ হচ্ছে আসলে সফলতাটা এই জায়গায়ই থাকে। কোয়েল পাখি বলেন, মুরগি বলেন, যেটাই বলেন না কেন, যখন ঠিকঠাকভাবে পালন করা যায় এবং ডিমের পরিমাণটা ভালো পাওয়া যায়, পাখি বা মুরগি সুস্থ থাকে, তখন কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে। শুরুতে যদি ব্যর্থতা আসে, অর্থাৎ শুরুতে ফার্মিংয়ে যদি আমরা পিছিয়ে পড়ি, তাহলে সবথেকে বড় সমস্যা হয়ে দাঁড়ায় পরিবার। আমরা জানি যে পরিবার আসলে জায়গায় কতটা বাধা হয়ে দাঁড়ায়, বিশেষ করে ফার্মিংয়ের ব্যাপারে। ফার্মিংয়ের সাথে জড়িত যারা পরিবার বাধা দেয়নি, পরিবার থেকে কথা শোনায়নি, এমন কেউ আছে বলে আমার জানা নেই। আমি নিজে এর ভুক্তভোগী। আপনারা কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, যে জায়গায় ছিলাম, কোয়েল পাখিকে সুস্থ রাখতে হলে অবশ্যই আপনাদেরকে ভালো মানের খাবার দিয়ে যেতে হবে। আলহামদুলিল্লাহ বলতেছি, কারণ হচ্ছে সম্পূর্ণ শীত জুড়ে আমার কোয়েল পাখিগুলো ঠান্ডা লাগেনি আলহামদুলিল্লাহ, আল্লাহরও বিশেষ রহমত ছিল। সেই সাথে আমি পরিচর্যাগুলো সঠিকভাবে করে যাওয়ার চেষ্টা করেছি। আসলে সঠিক পরিচর্যা করলে যত শীত আসুক, যে কোনো সমস্যায় আসুক না কেন, তাহলে অবশ্যই পাখি বলেন মুরগি বলেন সুস্থ থাকবে। আপনারা শুধু সঠিক পরিচর্যাটা করে যাবেন, সুস্থ রাখার মালিক হচ্ছে আল্লাহ। যাই হোক, যে জায়গায় ছিলাম, খাবার হিসেবে আপনারা অনেকের প্রশ্ন করতেছেন, ভাই আপনি কোন খাবার দিতেছেন? আসলে আমি যে খাবারটি দিতেছি সেটা হলো লেয়ার লেয়ার যে অন ফিট আছে সেই ফিটটা একদম ধান ভাঙানো যে মেশিন আছে সেটা দিয়ে একদম গুঁড়ো করে ফেলি এবং এর সাথে লেয়ার যে স্টার্টার ফিট আছে সেটা মিশিয়ে দেই। এবার আসা যাক পরিমাণের বিষয়ে, অর্থাৎ কোন খাবার কতটুকু পরিমাণে আমি দিই। আমি মূলত মোট খাবারকে তিন ভাগে ভাগ করি। দুই ভাগ দিয়ে লেয়ার লেয়ার যে অন ফিট আছে সেই ফিটটা এবং এক ভাগ দিয়ে লেয়ার যে স্টার্টার ফিট আছে সেই ফিটটা। আসলে এটার দাম কিন্তু জায়গা ভেদে কম বেশি হয়ে থাকে। আমি মূলত কোয়ালিটি ফিট আছে যে সেই ফিটটাই দিয়ে থাকি। আপনারা চাইলে যে কোনো কোম্পানির ফিটটা দিতে পারেন, তবে সবথেকে ভালো হয় যদি আপনারা স্টার্টার ফিটটা দিয়েই পালন করতে পারেন। আসলে দামটা বেশি হয়ে যাওয়ার ফলে দেখা যাচ্ছে যে ঠিকভাবে পুষিয়ে ওঠা যাবে না, কারণ ডিমের বাজারটা কিন্তু ধীরে ধীরে নামতেছে। আমি গত ভিডিওতে দিয়েছি, আপনারা অনেকে কমেন্ট করেছেন যে আড়াই টাকা দুই টাকা বিশ পয়সাও জায়গা ভেদে ডিমের বাজার চলতেছে। তো আসলে এই সময় ডিমের বাজারটি একটু নামে, যেহেতু সামনে রমজান চলে আসতেছে আলহামদুলিল্লাহ।
এই জন্য আসলে ডিমের বাজারটা নেমে যায়। আর দুই থেকে এক মাস এই সমস্যাটা থাকবে, আশা করি কিছুদিনের ভিতরে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমি শুধুমাত্র এই মাসে ভিটামিন এডি থ্রি আছে সেই ভিটামিনটাই দিয়েছি, অন্য কোনো মেডিসিন দেইনি। বরাবরের মতো অনেকটা মেডিসিন কম লাগতেছে আমার আলহামদুলিল্লাহ। খাঁচায় আসলে কোয়েল পাখি খুবই সুস্থ থাকে। তো আপনারা দেখতেছেন এক কেস, দুই কেস, তিন কেস, চার, পাঁচ, ছয়, সাত কেস আমি ডিম পেয়েছি আলহামদুলিল্লাহ। সাত কেস উপরে একটা রয়েছে এবং খাঁচাতে চার পাঁচটা ডিম রয়েছে। সর্বমোট হিসাব করলে এখানে তিনশো পিসের মতো আমি ডিম পেয়েছি আলহামদুলিল্লাহ। আরেকটা কথা আপনাদেরকে না বললে নয়, মাঝে মাঝে কিন্তু ডিমের পরিমাণটা অনেক কমে যায়, মাঝে মাঝে আবার দেখা যাচ্ছে কিছুটা বেড়ে যায়। তো যেটা করি সেটা হলো আমি কিন্তু সবসময় লাইটটা জ্বালিয়ে রাখার চেষ্টা করি, বিশেষ করে একদম সকাল থেকে রাত দশটা পর্যন্ত, সাড়ে দশটা পর্যন্ত আমার লাইট সবসময় জ্বলে। তো আপনারাও সেটাই করার চেষ্টা করবেন, প্রয়োজনে সোলার সিস্টেম আপনারা রাখার চেষ্টা করবেন। আর খাবারটা আপনারা দেখে নেন, লেয়ার যে স্টার্টার ফিট আছে সেটা শুধু দেখা যাচ্ছে ফিট হিসাবে, আর বাকিগুলো কিন্তু অনেকটা গুঁড়ো করে ফেলেছি মেশিন দিয়ে আর কি। এই খাবারটা দিয়ে আমি দুইটা সুবিধা পেয়েছি। এক নম্বর হচ্ছে অতিরিক্ত খাবার অপচয় হয় না, অর্থাৎ কোয়েল পাখি যে খাবার নষ্ট করে সেটা একদমই দেখা যায় না আলহামদুলিল্লাহ। একদম পাউডার করে ফেলা খাদ্যগুলো খুব সুন্দরভাবেই খেয়ে ফেলে, আপনারা দেখতেছেন, দেখেন খাবারগুলো কিন্তু সুন্দরভাবে খেয়ে ফেলেছে। আর দ্বিতীয়টা হচ্ছে কোয়েল পাখি সুস্থ সবল থাকে, ডিমের প্রোডাকশনটাও ভালো পাচ্ছি। দামের দিক যদি চিন্তা করি তাহলে সাশ্রয়, কারণ হচ্ছে লেয়ার যে স্টার্টার ফিট সেটা সাতাশশো পঞ্চাশ টাকা বস্তা, লেয়ার লেয়ার যে অন ফিট সেটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা বস্তা। এটা হচ্ছে কোয়ালিটি ফিট। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি মূলত ভিডিওগুলো তৈরি করে থাকি জামালপুর জেলার সরিষাবাড়ি থানা থেকে। ভালো থাকবেন আপনারা সকলেই, আসসালামু আলাইকুম।